আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি তৈরি করব আলু আর টমেটো দিয়ে আইড় মাছ রান্না। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আসলে মাছ রান্না তো অনেকেই পারেন, তবু নতুন রাঁধুনিদের উপকারে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এক চা চামচ পরিমাণে দিয়েছি আমি। আদা রসুন পেস্টটাকে একটু হালকা ভেজে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি মরিচ গুঁড়া নিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। ঝালটা যে যার পছন্দ মতো কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি ঢেকে এটাকে কষিয়ে নিব। ফিরে আসব তেল উপরে ওঠার পরে। ফিরে আসছি তেল উপরে ওঠার পরে। মাংসর থেকে কিন্তু মাছ রান্নাটা কঠিন, এটা আসলে একটু ভালো করে মশলা কষিয়ে রান্না করতে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি চার টুকরা আইড় মাছ। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মশলাটা আসলে কম বেশি দিতে পারেন, কেউ মশলা বেশি খায়, কেউ মশলা কম খায়, তবে একটু কম খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। এখন আমি মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে কষিয়ে নিব। ফিরে আসব মাছটা কষানোর পরে। অফ ক্যামেরায় আমি মাছটাকে কিন্তু উল্টিয়ে দিয়েছি। মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। আমি অফ ক্যামেরায় মাছগুলোকে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। এটা নদীর আড়ি মাছ। এখন আমি আলুটাকে কষিয়ে নিব। আমি কিন্তু মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি চেক করে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন টমেটোটা দিতে হবে, কারণ টমেটো সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। আলুর সাথে দিলে এটা গলে যাবে। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে গরম পানি বা ঠান্ডা পানিও দিতে পারেন, তবে আমি সব রান্নাই গরম পানি দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় রান্নার স্বাদ বেড়ে যায়। এটাকে আমি ঢেকে কষিয়ে নিব। এটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে দিয়ে দিবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই মজা।
এখন আমি এটাকে ঢেকে দমে রান্না করব তিন মিনিটের মতো। ফিরে আসছি তিন মিনিট পরে। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপরে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আইড় মাছে কিন্তু জিরাটা খুবই ভালো যায়, এটা টালা জিরার গুঁড়া। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।